সহজ এবং মজাদার রান্নার ইউটিউব চ্যানেল easy recipe বিডিতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি রুমানা হাবিব। মাঠা বা লাচ্ছির মতো বগুড়ার আরেকটি জনপ্রিয় ঠান্ডাই হচ্ছে ঘোল। সেই ট্রেডিশনাল ঘোলের রেসিপিটাই আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি। এই ঘোল তৈরি করতে খুব বেশি উপকরণের প্রয়োজন হয় না, কিন্তু এটা তৈরি করার একটা সঠিক পদ্ধতি আছে। যেহেতু আমার হোম টাউন বগুড়ায়, তাই আমি এই ঘোলের সাথে ছোটবেলা থেকে খুব ভালোভাবে পরিচিত। ঘোল তৈরির জন্য বগুড়ায় আলাদাভাবে পাতলা এক ধরনের মিষ্টি দই তৈরি হয়। এটা সাধারণ দইয়ের তুলনায় অনেকটাই পাতলা হয়। আপনারা চাইলে মিষ্টি দই দিয়েও এই ঘোলটা তৈরি করতে পারেন, কিন্তু টক দই দিয়ে করলে এটার টেস্ট একদমই ভালো আসবে না। এখানে আমি মাটির পাতিলে পাওয়া যায় যে ঘোলের দইটা, সেই দইটাই নিয়েছি। এখানে এক পাতিলে আড়াই কেজি দই আছে। এই এক পাতিল দইয়ের মূল্য মাত্র একশো পঁচাত্তর টাকা। এই দইটা বগুড়া জেলার শেরপুর উপজেলার ভবানীপুর নামক একটা গ্রামে তৈরি করা হয়। এই দইটা খেতে ভীষণ সুস্বাদু। ঘোলটা তৈরি করতে শুধুমাত্র তিনটা উপকরণের প্রয়োজন: দই, পানি এবং লবণ। আমি ঘোল বানানো শুরু করছি। প্রথমেই বড় একটা হাঁড়িতে আমি দইটা ঢেলে নিচ্ছি। এই দইটার ঘনত্ব দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন, এটা সচরাচর যে মিষ্টি দই হয় তার থেকে তুলনামূলকভাবে অনেকটাই পাতলা। আমি বাকি এক টুপো দইটাও নিয়ে নিচ্ছি। বগুড়ার আঞ্চলিক ভাষায় এই মাটির ছোট পাতিলটাকে টুপো বা টুপা বলা হয়। পাতিলে আমি পাঁচ কেজি পরিমাণ দই নিয়ে নিয়েছি। এখন পানিটাও আমি ঠিক ওই টুপো দিয়ে মেপে দিচ্ছি। প্রথমে আমি এক টুপা পরিমাণ পানি নিয়ে নিলাম, অর্থাৎ আড়াই লিটার পানি। এর মাঝে এক টেবিল চামচের মতো লবণ দিয়ে দিচ্ছি। ঘোলে লবণের পরিমাণটা একটু বেশিই থাকে। এখন এরকম বড় হাতলযুক্ত ডাবু বা ওরমের সাহায্যে, এটা আমাদের বগুড়ার আঞ্চলিক ভাষা, আপনাদের অঞ্চলে কি বলে আমার জানা নেই, তো আমি এই ডাবুর সাহায্যে এই ঘোলটাকে খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। এটাকে এভাবে ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে উপর থেকে তুলে নিচ দিকে ফেলতে হবে। এই কাজটা করতে হবে প্রায় সাত থেকে আট মিনিট। এতে করে দই আর পানিটা খুব ভালোভাবে একত্রে মিশে যাবে। এখানে খুব বেশি পরিমাণ আছে, তাই এখানে ব্লেন্ডার ইউজ করার প্রশ্নই আসে না। আপনারা যখন অল্প পরিমাণে তৈরি করবেন তখন ব্লেন্ডারে করতে পারেন, কিন্তু ট্রেডিশনাল ওয়েতে এভাবেই করা হয়। আমি আরও এক টুপা পানি দিয়ে দিচ্ছি, অর্থাৎ আরও আড়াই লিটার। আবার ঠিক আগের মতো ডাবু দিয়ে ঘোলটাকে আমি খুব ভালোভাবে মিক্সড করে নিচ্ছি। দেখে নিশ্চয় বুঝতে পারছেন এটা কিভাবে করতে হবে। এখন আমি যোগ করছি আরও এক টুপা পানি। পানিটা আমি একবারে যোগ করছি না, দুই তিনবারে যোগ করলে ঘোলটা খুব স্মুথ হবে।
আরও এক চা চামচ পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি। আমি আগেই বলেছি ঘোলে লবণের পরিমাণটা একটু বেশিই থাকে। এখন আমি এটাকে আরও পাঁচ সাত মিনিট ডাবু দিয়ে মিক্সড করতে থাকব। এখন অনেকের মনে প্রশ্ন আসতে পারে, আমি আমার সব ড্রিঙ্কসের রেসিপি এক গ্লাস বা দুই গ্লাস তৈরি করে দেখাই, এখন এতগুলো ঘোল দিয়ে আমি আসলে কি করেছি? আসলে রোজায় ইফতারে মসজিদে দেওয়ার জন্য আমি এই ঘোলটা তৈরি করেছিলাম। বাকি অন্যান্য ইফতার বাহিরে দোকান থেকে কিনে নিয়ে আসা হয়েছিল, কিন্তু এই ঘোল তৈরির সৌভাগ্য আমার প্রাপ্তি হয়েছিল। আর আমিও সুযোগের সদ্ব্যবহার করে আপনাদের জন্য এই ভিডিওটি বানিয়ে নিয়েছিলাম। আলহামদুলিল্লাহ, এটার টেস্ট অনেক ভালো এসেছিল, সবাই খুব তৃপ্তি সহকারে খেয়েছে এবং সবাই খেয়ে খুব প্রশংসা করেছিল। আপনাদের সুবিধার্থে আমি পুরো পরিমাপটা আরেকবার বলছি। এখানে আমি পাঁচ কেজি দই, সাড়ে সাত লিটার পানি এবং চার চা চামচ পরিমাণ লবণ ব্যবহার করেছি। দেখুন আমার ঘোলটা প্রায় হয়ে এসেছে। দই আর পানি একসাথে খুব ভালোভাবে মিশে গেছে। ঘোলের ঘনত্বটা ঠিক এরকম থাকবে, এটা খুব বেশি ঘন হয় না, এরকম পাতলা হয়। আমি একটু ছোট দুইটা গ্লাসে ঢেলে নিচ্ছি আপনাদের দেখানোর সুবিধার্থে। যেহেতু এখানে আমি অনেক বেশি পরিমাণে তৈরি করেছি, আমি অল্প পরিমাণের পরিমাপটা আপনাদের বলে দিচ্ছি। মেজারমেন্ট কাপের এক কাপ পরিমাণ মিষ্টি দই, দেড় কাপ পরিমাণ পানি, ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ লবণ। প্রথমে সব কিছু একটা জগের মধ্যে নিয়ে নেবেন এবং তারপরে একটা গ্লাসের সাহায্যে জগ থেকে একবার গ্লাসে ঢালবেন, পুনরায় আবার গ্লাস থেকে জগে। এভাবে আট দশ বার করতে করতে আপনার ঘোলটা তৈরি হয়ে যাবে। আশা করি বগুড়ার এই ট্রেডিশনাল ঘোলটা আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহিত করবেন। ভিডিওর ঠিক নিচের দিকে লাল কালারের একটা অংশে লেখা রয়েছে সাবস্ক্রাইব। এখানে ক্লিক করার পরে লাল কালারটা চলে যাবে এবং পাশে একটা বেলের ছবি আসবে। বেলে একটা ক্লিক করে নিন, ব্যাস হয়ে গেল। এখন আপনি আমার চ্যানেলের সাবস্ক্রাইব মেম্বার। আমি যখনই কোনো নতুন রেসিপি আপলোড করব সাথে সাথেই আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। এতে করে আপনি আমার রেসিপিগুলো নিয়মিত দেখতে পারবেন। তাহলে আর দেরি কেন? যদি আপনি আমার রেসিপি নিয়মিত দেখতে চান তাহলে এখনই নির্দেশনা অনুযায়ী সাবস্ক্রাইব করে নিন। খুব তাড়াতাড়ি আরেকটি মজার রেসিপি নিয়ে হাজির হব আপনাদের সামনে। আল্লাহ হাফেজ।